আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে Pisciculture অর্থাৎ মৎস্য চাষ পদ্ধতি চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব ব্যাপক জনপ্রিয় একটি মাছ শিং মাছ চাষ সম্পর্কে। বর্তমান সময়ে শিং মাছ চাষ ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এর অধিক জনপ্রিয়তার প্রধান কারণ হলো এটি অল্প আয়তনের পুকুরে অধিক ঘনত্বে চাষ করা যায়। শিং মাছ চাষ করে যেমন অধিক মুনাফা অর্জন করা যায়, তেমনি না জেনে বুঝে এই চাষে আসলে এতে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। catfish জাতীয় মাছ চাষ করতে হলে আপনাকে অবশ্যই এই মাছগুলো সম্পর্কে গভীর ধারণা রাখতে হবে। সাধারণত কার্প জাতীয় মাছ চাষ পদ্ধতি এবং catfish মাছ চাষ পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আসি মোহাম্মদ রোকনুজ্জামান কিবরিয়া। আজকে শিং মাছ চাষ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শিং মাছ সাধারণত বাংলাদেশের সব জায়গায় পাওয়া যায়। এটি শিঙ্গি এবং কানস নামেও পরিচিত। এটি জনপ্রিয় এর স্বাদ এবং টেস্টের দিক থেকে, এবং এতে প্রচুর পরিমাণে আয়রন এবং ক্যালসিয়াম থাকে, যা অন্যান্য স্বাদু পানির মাছের তুলনায় অনেক বেশি। শিং মাছ সাধারণত পানির উপরেও কয়েক ঘন্টা পর্যন্ত জীবিত থাকতে পারে, কারণ এদের সরাসরি বাতাস থেকে অক্সিজেন নেওয়ার জন্য এয়ার ব্রিথিং অর্গান আছে। তাই সাধারণত এই মাছ চাষ করলে অক্সিজেন ফল করার সম্ভাবনা থাকে না এবং অধিক ঘনত্বে এই শিং মাছ চাষ করা সম্ভব হয়। শিং মাছ দুইভাবে চাষ করা যায়। একটি হলো হ্যাচারি থেকে তিন দিন বয়সের রেণুপোনা নিয়ে এসে এটি culture করার মাধ্যমে, অথবা নার্সিং পুকুর থেকে পাঁচশো থেকে একশো টাকা কেজি যখন চলে আসবে তখন এটি আপনি মজুদ পুকুরে মজুদ করতে পারবেন। শিং সহ অন্যান্য catfish জাতীয় মাছ অন্ধকার থাকা অবস্থায় খাদ্য গ্রহণ করতে বেশি পছন্দ করে, তাই এই সকল মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই ভোরবেলা এবং সন্ধ্যার পর খাদ্য দিতে হবে। শিং মাছের পুরুষ এবং স্ত্রী মাছের মধ্যে গ্রোথের পার্থক্য অনেক বেশি হয়। আমার দেখা একই সময় একই পুকুরে শিং মাছ স্ত্রী যখন কেজিতে বারো থেকে পনেরোটায় চলে আসে, একই সময়ে একই পুকুরে পুরুষ মাছ চল্লিশ থেকে পঁয়তাল্লিশটায় চলে আসে। তাই শিং মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই এই বিষয়ে অনেক বেশি সচেতন হতে হবে। শিং সহ অন্যান্য catfish জাতীয় মাছের ইন্টেস্টাইন অর্থাৎ এদের খাদ্যনালী অথবা নাড়িভুঁড়ির আকার অনেক ছোট হয়, কিন্তু কার্প জাতীয় মাছের অনেক বড় হয়ে থাকে। তাই এই সকল মাছের জন্য ভালো মানের পুষ্টি সমৃদ্ধ এবং হাই প্রোটিন ফিড প্রয়োজন হয়ে থাকে। শিং মাছ তুলনামূলক কম খাদ্য গ্রহণ করে কার্প জাতীয় মাছের তুলনায়। শিং মাছ সাধারণত পুকুরের তলদেশে অবস্থান করে, তাই পুকুরের তলার মাটি যদি ভালো হয় তাহলে শিং চাষে উন্নতি করা সম্ভব। কিন্তু পুকুরের তলার পরিবেশ যদি ভালো না থাকে, পুকুরের মাটির কোয়ালিটি যদি ভালো না হয়, তাহলে শিং চাষে কখনোই সফল হওয়া সম্ভব না। সাধারণত দোআঁশ মাটিতে শিং চাষ তুলনামূলক ভালো হয়ে থাকে। এখন আসি শিং মাছ চাষে কত পরিমাণ মজুদ ঘনত্ব আপনারা দিবেন। আপনি যদি নতুন চাষি হয়ে থাকেন তাহলে আপনি শতাংশে এক হাজার থেকে দুই হাজার মাছ দিয়ে শুরু করতে পারেন। আপনি যদি মাছ চাষে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে আপনাকে কার্প জাতীয় মাছ চাষ পদ্ধতি শিখে নিতে হবে। শিং মাছ চাষে আপনার সরাসরি আসা উচিত হবে না। মাছ চাষে একটু সামান্য ভুলের জন্যই আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। তাই সরাসরি শিং মাছ চাষে আসার আগে আপনি দুই তিন বছর আগে কার্প জাতীয় মাছ চাষ পদ্ধতি দেখে নেবেন।
ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব শিং মাছ কীভাবে চাষ করতে হয়, শিং মাছ ছাড়াও অন্যান্য মাছ চাষ পদ্ধতি এবং মাছ চাষে বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।